আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি ব্যাপার তোমরা এরকম করে ই করতেছাও কে? এই যে একজনে বল নিয়ে আসছে, একজনে পাতিল নিয়ে আসলো, আর ব্যাগ নিয়ে আসছে একজনে। কি অবস্থা, ব্যাগের ভিতরে কি আছে দাদু?
25 কেজি চাউল আছে, মাংস আছে, মশলা আছে, ওয়ান টাইম প্লেট আছে।
হ্যাঁ, এই যে আর একটার মাথায় খড়ি দিছি, দেখেন কেমন লাগতেছে। এই দেখি সাইড দাও, তোমার অনুভূতি কেমন দাদু একটু বলো। তখন কিছু অনুভূতি কি লুকাইতেছে, মুখ লুকাই ফেলতেছে। কি অবস্থা স্বাস্থ্য ভাই? ভালো। আর আমরা কোথায় যেতেছি?
আমরা যাচ্ছি নদীর উপর, স্থল না, স্থল যমুনা নদী।
না, যমুনা নদীর পাড়ে।
যমুনা নদীর পাড়ে।
এই নামে জানা তো।
ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমরা চাউলের বস্তাও নিয়ে যাইতেছি। আমরা নৌকায় যখন যাইতেছি, নৌকায় যাইতে যাইতে আমরা আমটা কেটে নিতেছি।
আল্লাহ, এটা চাকু আনছেন? সুলা নাও না, সুলা নাও না, সুলা নাও না।
আয় আমটা কাটো, সুন্দর করে কাটো।
লবণ, লবণ আনছেন?
আছে, সব আছে।
লবণ আছে সব।
এদিকে আছে চাউলের বস্তা, একদম এক বস্তা চাউল নিয়ে যেতেছি।
ভিডিও কইতাইছে।
কাইসাজার অবশ্যই ভিডিও হচ্ছে কাইসাজার।
কাইসা কাশবন, কাইসা জাত
এই পাশে জেলে ভাইরা আছে, মাছ মারতেছে।
মাছ মেরে শুকাই দিছে। 25 কেজি
এখানে 25 কেজি ওজনের একটি চিংড়ি মাছ পাওয়া গেছে।
না, 25 কেজি না, 18 15 কেজি ওজনের হলো এই যে কি জানি কয়,
সবই 25 কেজি।
এরকমই হয় সব।
ও তো এরকমই।
ই করছে।
আমরা অলরেডি খেয়া পার হয়েছি। হ্যাঁ ভাইয়া, আবার উঠাই তুইব?
উড়াছো ভাই।
আচ্ছা ঠিক, ওকে ভাইয়া উঠেন,
এই যে এটা নিয়ে বিপ্লব নিয়ে যারা বিপ্লব ধর ধর মানে দুইটা জিনিস দিছি।
উঠুক। ওকে, আমাদের এখানে গ্যাসের বোতলটা ধরো, ধরো ধরো নিয়ে যাও। আচ্ছা ধরো, উঠে দাও। এদিকে সব আছে আমাদের কাছে। হ্যাঁ ওকে, যাও। একজন একজন করে আমরা এখান থেকে খেয়া পার হচ্ছি এদিকে। ওকে, আল্লাহ হাফেজ। দেখি সবার, এই যে যাইতেছি। ক্যামেরা খালি না আছে। যাও যাও যাও।
এনে রান্দি
হ্যাঁ, এখানে রান্না বান্না হয়ে যায়।
সড়কের মাঝখানে রানলি গেলে কি হইতো, ফিলিংস আইতো।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আম আর আম। এই সেই রংপুরের বিখ্যাত আম, যেটা যমুনা নদীর তীরেও পাওয়া যাইতেছে। আমরা এই আমগুলা দেখে ভিডিও না করে পারলাম না, 30 সেকেন্ডের ভিডিও নিলাম। ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। আমরা কিন্তু নদীর ধারে এসে পড়েছি অলরেডি।
তো জীবনও পাবি না তুই বেটা।
না,
মাছের পানি এনতে উঠে এই পানি খাইছি কত আগে।
আমরা একদম নদীর ধারে এসে পড়েছি।
আমরা চেক করি।
হা হা হা
তারাই হয় না, খালি বস্তার মধ্যে জানা মানে।
হা, এখন তো ই ভালো না।
ভালো
ভাই এটা বাংলাদেশের কোন জায়গা?
Saint Martin, Saint Martin
হ্যাঁ, Saint Martin. আপনি না একটু আগে বললেন নেপাল।
নেপালের মতো, কিন্তু সেন্ট মার্টিন।
ও আচ্ছা, নেপালের মতনই কিন্তু সেন্ট মার্টিন। ওদিকে ধরা যাবে না, ওদিকে। এখানে সুন্দর একটি নৌকা আছে, নৌকাটার ভিডিওটা নিলাম।
ই নাই, আপনার নাই।
এই যে অলরেডি মাঠে খেলোয়াড়, এটা কি মেসি না নেইমার?
আমি ভাই মেসি, মেসি, মেসি ছোট ভাই।
মেসি, মেসি, মেসির ছোট ভাই। ওকে, আপনি আমারে ভিডিও করতেছেন।
সাজিতে যা বুড়ি হয়েছে এখন।
একদম
আগে তুমি তোমার বুড়া না।
সবকিছু আস্তে আস্তে নামানো হচ্ছে। এখন মশলাগুলো সব ই করা হচ্ছে ভাই, সবগুলাই করেন, বের করেন।
এ ভালো আছে ওকে
করবো
করবে
10-15 মিনিট করতেছে তো। ওগুলা বের করেন
আবার খাওয়া মানে একটা বাজে না সবাই।
সব আস্তে আস্তে।
ওরা ধরেন আর কাজ না।
ফালাই হুদাই ফালাই
এই যে
সব কি এগুলা সব বাসা থেকে
ওই দেখো না কাম করে আমরা ঠিক আছে তোমাকে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
ব্লেন্ডার করে আনা হয়েছে না? ওকে ঠিক আছে, চালায় যান আপনি।
এই দেখো, এই এই
আমাদের বাবুর্চি হচ্ছে আলহাস।
আলহাজ বাবুর্চি।
হ্যাঁ হ্যাঁ, আলহাস করবে রান্না, সব ভালো পাকাইতে পারে, কথাও বলতে পারে, রান্নাও করতে পারে ভালো।
ওকে ওকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
এই যে তেল,
ওকে,
এটার উদ্যোক্তা হচ্ছে আমাদের আমির সাহেব।
কই আমির ভাই কই? এই যে আমির ভাই।
আমির হচ্ছে উদ্যোক্তা এটা।
হ্যাঁ,
এই যে এই যে এই যে
সাথে আছি ভাই।
এই যে সাথে আছে চাউল ডাউল। হ্যাঁ, এই চ্যাং চিং চুং।
মাংসটা ঢেলে দেই।
ভাই আমরা কিন্তু তোরাবগঞ্জ টাউন থেকে আসছি ভাই, ঠিক আছে?
কোথা থেকে আসছেন ভাইয়া?
তোরাবগঞ্জ টাউন ভাই, টাউন কষ্ট ঠিক আছে না ভাই? কাছাকাছি থেকে আসছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাউন্স, টাউন্স, ওকে ওকে, টাউন্স
আপনারা সবাই আসবেন কিন্তু।
এই যে 10 কেজি মুরগি।
আসবে ওদিকে। কি ভাই এখানে কি 10 কেজি কি ভাই?
হ্যাঁ কি আনে
হ্যাঁ, এই যে এখানে আমাদের মাংস,
মাংস
এখানে অলরেডি চুলা খোদার কাজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
না, বাঁচতে হবে মুরগির মাংস, তারপরে চাল দিত না বন্ধু।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বানাইতাছি।
আল্লাহ ভিডিও বানাবেনি ভাই পরে।
সাথে সাথে কিছু খেলাধুলার আয়োজন আছে। মেসি মেসি মেসি, এই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাজিতের পায়ে বল চলে গেল, এখন আছে কে?
আমি তো
পুলিশ আমাদের দৌড়াদৌড়ি পারতেছে, দেখা যাক কি হয়। আচ্ছা, আর বলই নাই।
না বললাম বল কেরা কার কাছে নিতে পারে।
হ্যাঁ, আসলে বলকে কতক্ষণ পায়ে আটকে রাখতে পারে সেই প্রতিযোগিতায় চলতেছে। তাতে দেখা গেল পুলিশ বিজয়,
তো আমির ভাই কো এই
বিজয়ী হয়ে গেছে পুলিশ।
পুলিশে বিজয়,
হ্যাঁ
পুলিশে বিজয়। ভাই দোকান
না না দেখি, হাত দিয়ে পাও দিয়ে সব।
জরি পারা
দেখি রহিম সাহেব কতক্ষণ বল পায়ে রাখতে পারেন।
খাসির মাংস।